তবে আমি সিরাম ব্যবহার করার আগেই তোমাদের সাথে দুটো কথা শেয়ার করতে চাই। প্রত্যেকজন সিরাম ব্যবহার করার আগে মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে রাত্রিবেলা শোবার আগে সিরামটা মেখে নিও, যার ফলে পরের দিন স্কিনটা একদম চকচক করবে, বুঝেছ? এই নিয়মটা কিন্তু মানতেই হবে, নইলে নোংরা মুখে সিরাম মাখলে কিন্তু কোনো ফল পাওয়া যাবে না। আর সবথেকে ভালো জিনিস যেটা পাবে, আমাদের এই ব্যস্ততার জীবনে চোখের তলায় যে একটা কালি দাগ চলে আসে, এই সিরামটা মাখলে কিন্তু সেটা উধাও হয়ে যাবে। মিলিয়ে নিও কিন্তু কথাটা। হাই বন্ধুরা, তোমাদের সাথে আমি আজকে একটা সুন্দর জিনিস শেয়ার করতে এসেছি, যেটা আমার কিনে এবং ব্যবহার করে ভীষণ ভালো লেগেছে, আর সেটা তোমাদের জন্য আমি শেয়ার করলাম। কারণ প্রত্যেকটা মেয়ের সারাদিন এই রোদ্দুরে যাওয়ার পর মুখটা যেই হাল হয়, সেই মুখটা প্রাণবন্ত করার জন্য আমাদের রাতে একটা হালকা টোনার লাগাতেই ভালো লাগে, তাই না? আর লাগাতে ভালো লাগে এটা বলবো না, পরের দিন সেই সতেজ স্কিনটা পাওয়ার জন্য এই টোনারটা আমাদের কাছে ভীষণ দরকার। তাই আজকে এই সিরামটা আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। ইনফ্যাক্ট টোনার মানেই সিরাম, আর সিরাম মানেই টোনার, দুটো তো একই জিনিস। সেজন্য বলছি যে এই ফ্রেশ সিরামটা আমি মিশো থেকে নিয়েছি। এটা হচ্ছে চব্বিশ কে গোল্ড সিরাম, ফ্রেশ সিরাম। এ দেখো কি সুন্দর দেখতে না, আর দারুণ সুন্দর স্মেল। এটা ব্যবহার করো, আমি তো এটা ব্যবহার করে ভীষণ ভালো ফল পেয়েছি। আর তোমরা কিনে ব্যবহার করে বলবে যে আমার ব্যবহার করার পর এই তোমাদের সাথে তথ্যটা শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে। এটার মধ্যে সমস্ত কিছু আছে, মুখের মধ্যে ইচিং প্রবলেম, পিম্পলস বা মুখের মধ্যে কালো রোদে পুড়ে যাওয়া ত্বকটাকে সতেজ করতে আমাদের এই সিরামটা কিন্তু এক নম্বর। আমরা প্রত্যেক মেয়েই চাই যে সারাদিন আমাদের ব্যস্ততার পরে নিজেকে পরের দিন আবার নতুন রূপে দেখার জন্য। আর নতুন রূপে শুধু দেখলেই তো হবে না, তার সঙ্গে স্কিনটাকেও একটু প্রাণবন্ত করে তুলতে হবে। তার জন্য এই সিরামটা সবার দরকার। ব্যবহার করে আমাকে কমেন্টে জানাবে যে আমি এটা ব্যবহার করে যে ফল পেয়েছি, তোমরাও সেই ফলটা পেয়েছো কিনা। ভালো থাকবে।